বাড়ির ফ্রন্ট ইয়ার্ডে অর ব্যাকয়ার্ডে যেখানেই ধনে পাতা লাগানো হয় দেখতে কিন্তু খুবই ভালো লাগে, গ্রিন গ্রিন ধনে পাতা। বেশ কিছুদিন আগে এই ধনে পাতাগুলি আমি উঠিয়েছিলাম, আমার আম্মা ওঠাতে সাহায্য করতেছে আর আমি ভিডিওটা করতেছি। সো ধনে পাতাগুলি উঠাতে ইচ্ছা করতেছিল না, এত সুন্দর লাগছিল গ্রিন ধনে পাতাগুলি দেখতে, খুব ভালো লাগতেছিল। তারপরও কি আর করা, এখন তো উঠাতেই হবে। এখানে আরও গাছ টাছ লাগাতে হবে, কারণ এই স্পেসটা অন্য কাজে লাগানো যাতে যায় সেজন্য আমি ধনে পাতাগুলি সব উঠিয়ে ফেলেছিলাম। দেখুন আমি কিভাবে ধনে পাতাগুলি উঠাচ্ছি। আমি কিন্তু টেনে টেনে শিকড় সহ উঠাচ্ছি না, এটাকে আমি কিছু অংশ মাটির নিচে রেখে দিয়েছি, এখান থেকে কিন্তু আবার ধনে পাতা গ্রো করবে। সো আপনি আপনাদের নেক্সট কোনো একটা ভিডিওতে শেয়ার করব যে এখান থেকে কীরকম ধনে পাতাগুলি গ্রো করলো। সো আমি এই ধনে পাতার বিচিগুলি ফেব্রুয়ারির লাস্টের দিকে ছিটিয়ে রেখেছিলাম, কিচ্ছু করিনি, ফেব্রুয়ারি আর মার্চের দিকে ছিটিয়ে রেখেছিলাম। এগুলি পানিও দেওয়া লাগেনি, কিচ্ছু করিনি। সময় মতো যখন ওয়েদারটা ভালো হয়েছে তখন এমনি এমনিই উঠে গেছে। সো কোনো কষ্ট ছাড়া এত গ্রিন, এত সুন্দর একটা জিনিস পাওয়া যায়, এটা আমার আগে কখনো ধারণা ছিল না। সো আমার খুবই ভালো লেগেছে। এভাবে আমি প্রতি বছরই আমার গার্ডেনে ধনে পাতা করব আশা রাখছি, কারণ ধনে পাতাগুলি খেতেও অসাধারণ ছিল, মানে ঘ্রাণটা এত সুন্দর ছিল, যেটা বাজারে পাওয়া যায় সেরকম না, একটু ডিফারেন্ট। সো এভাবেই করব। সো আপনারাও করতে পারেন, ফেব্রুয়ারি মার্চের দিকে এভাবে ফেলে রাখবেন ধনেগুলি, সো এখান থেকে সুন্দর ধনে পাতা পেতে পারেন। সো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।